এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবি দরণ সাহস তোমরা জাগো মনের ইচ্ছা ছাত্র শিবির হাত পাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবি দরণ সাহস তোমরা জাগো মনের ইচ্ছা ছাত্র শিবির হাত পাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হল সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হল সর্বনাশ

ছাত্র শিবির ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা আর বিশ্বাসী সরে গিয়ে সবিছিয়ে পিছিয়ে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সরে গিয়ে সব পিছিয়ে থেকো না সৎ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মোহ তায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ধন্যবাদ আলাইকুম আসসালাম